সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের চ্যানেল education today 24। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2025 সালে hsc ict পরীক্ষায় ঢাকা বোর্ডের তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে তোমাদের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের পরিবারের নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারো, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো যাই হোক, শুরু করা যাক আজকের মূল আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছ যে উদ্দীপকে দেওয়া আছে এ সমান 52, যেটা ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, বি সমান 103 যেটা অক্টালে দেওয়া আছে, এবং সি সমান একটা হেক্সাডেসিমেল সংখ্যা দেওয়া আছে। তো ক নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে আস্কি কি। আস্কি হচ্ছে বহুল ব্যবহৃত একটি 7 বিটের কোড, এটা কিন্তু 8 বিটেরও হয়ে থাকে। দেখো এখানে যদি আমরা একটা 7 বিটের কোড লিখি 1 1 0 0 1 0 1, এটা হচ্ছে আমাদের একটি আস্কি কোড। এই যে আস্কি কোডের মধ্যে আমাদের আরো কিছু আছে, তো তুমি এরকম ভাবে লিখে দিতে পারো আস্কি হলো বহুল ব্যবহৃত 7 বিটের একটি কোড। এটা লিখে দিলে উত্তর হয়ে যাবে, বাট স্যার যাতে করে ভালোভাবে বুঝতে পারে এবং তোমার প্রতি ইমপ্রেস হয় সেজন্য তুমি উত্তরটা এভাবে লিখতে পারো। আস্কি হলো একটি বহুল ব্যবহৃত 7 বিটের কোড, যার বাম দিকের 3টিকে জোন বিট এবং ডান দিকের 4টিকে সংখ্যাসূচক বিট হিসাবে ধরা হয়। দেখো এখানে এই কথাটা বলছে যে বাম দিকের 3টিকে জোন বিট, অর্থাৎ জোন বিট বলতে এটা কোন ধরনের সংখ্যা হবে, বাংলা, ইংরাজি, অথবা সেটা কি তোমার বড় হাতের অক্ষর হবে নাকি ছোট হাতের অক্ষর হবে, সেটা কি সিম্বল হবে, দাড়ি হবে, কমা হবে ইত্যাদি নির্দেশ করে। আর এই 4টা বিট কিন্তু তোমার কোন সংখ্যা হবে বা কি লেখা হবে সেটার বিট হিসাবে কাজ করে। তো এটাকে বলা হয় জোন বিট, এটাকে বলা হয় সংখ্যাসূচক বিট। তো এখানে যদি আরো একটা বিট অতিরিক্ত করে দেওয়া হয় তাহলে 8 বিটের কোড হয়ে যায়। আজকে কিন্তু 7 বিটেরও হয়, 8 বিটেরও হয়। আর 8 বিটের হলে এটাকে বলা হয় আমাদের প্যারিটি বিট, প্যারিটি বিট। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। জাস্ট এরকম ভাবে লিখে দিলে স্যার একটু ইমপ্রেস হবে। আর যদি তুমি এরকম ভাবে লিখতে না পারো তাহলে জাস্ট এটুকু লিখে দিতে পারো, আজকে হলো একটি বহুল প্রচলিত 7 বিটের কোড। জাস্ট এটুকু লিখে দিলেও হবে। যেহেতু আজকে 8 বিটেরও হয় তাই এটুকু লিখে দেওয়া ভালো, স্যার ভালোভাবে বুঝতে পারবে। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে বেল আইকনটি অন করে দিবা। আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবা না, কারণ এখন পর্যন্ত কোনো চ্যানেলে বা কোথাও তোমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো পাবা না। তাই এখনই তোমার প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। তো এখানে যেটা দেখবো খ নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 6 + 5 + 3 সমান সমান এই সংখ্যা হয়। তো এখান থেকে পাচ্ছ 1 1 1 0, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। তো এই যে এই সংখ্যাটাকে আমাদের বাইনারিতে রূপান্তর করে দিলেই হয়ে গেল। তোমরা যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছো, আমার সাজেশনগুলো দেখেছো, তারা কিন্তু পরীক্ষায় গিয়ে এটা মাত্র 2 মিনিটেই দিয়ে দিতে পারছো। আর যারা আমার ক্লাসগুলো দেখো নাই তারা এটা নিয়ে অনেকেই হিমশিম খেয়েছো। তো আমাদের 2023 সালে যে সাজেশনটা তৈরি করেছিলাম তোমাদের জ্ঞানমূলক অনুধাবনের জন্য, সেই সাজেশনটা যারা পড়েছো তারাই কিন্তু পরীক্ষায় ভালো করতে পেরেছো। তো বলতে পারি 2026-27 তোমরা যারা পরীক্ষা দিবা তারা কিন্তু জাস্ট 2023 সালে তৈরিকৃত যে সাজেশন বা 2024 সালের জন্য তৈরিকৃত যে সাজেশন সেটা পড়লেই তোমাদের 26-27 সালের পরীক্ষাটি তোমরা ভালোভাবে দিতে পারবা। নতুন করে সাজেশনের দরকার নাই, সেই সাজেশন থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তো এখানে যেটা বলছে যে 6 যোগ 5 যোগ 3 এটা সমান, তো এটার আমরা নর্মাল যোগ করবো, অর্থাৎ আমরা স্বাভাবিক জীবনে যে যোগটা করি সেই যোগটা করবো। তো এই তিনটা যোগ করলে আমাদের কত হয় 6 আর 5 যোগ করলে হয় 11, 11 আর 3 যোগ করলে হয় কত 14। এই 14টাকে যদি আমরা বাইনারিতে নিয়ে নেই, অর্থাৎ 14 তো ডেসিমেল সংখ্যা, এই ডেসিমেল সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করে দেই তাহলেই আমাদের এই 1110 এই সংখ্যাটি চলে আসবে। তো তোমরা যারা এখনো কনভার্ট 12টা কনভার্ট পারো না, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্রথম যে প্লেলিস্টটা আছে সেখান থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করে আসবা, দেখবা তোমাদের এই সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আর কোথাও কোনো ঝামেলায় পড়তে হবে না, তোমরা সহজে কিন্তু সেই ক্লাসগুলো করতে পারবা, কারণ সেখানে সেরকম ভাবেই সাজানো আছে। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, আমরা এখন চলে যাচ্ছি খ নাম্বারের উত্তরে। তো এখানে আমরা উত্তরটা এইভাবে লিখবো যে 6 যোগ 5 যোগ 3 সমান সমান এত, নিম্নে নিচে ব্যাখ্যা করা হলো। তো এটার নর্মাল যোগটা আমরা করে দিব। দেখো নর্মাল যোগটা কত হয় আমাদের 14 হয়। এখন 14কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই তাহলে অর্থাৎ আমরা 14কে যদি ডেসিমেলকে বাইনারি সংখ্যায় নেওয়ার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমরা ফলো করি তাহলে আমাদের এই রেজাল্টটা চলে আসবে। আমি আবারও বলছি, তোমরা যারা কনভার্ট পারো না, অর্থাৎ ডেসিমেল থেকে অক্টালে, অক্টাল থেকে হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে ইত্যাদি যারা পারো না, এখানে 12টা কনভার্ট দেওয়া আছে, 12টা কনভার্ট জাস্ট তিনটা ভিডিওতে দেওয়া আছে। এই তিনটা ভিডিও যদি তোমরা ভালোভাবে দেখো তাহলে তোমাদের এই কনভার্ট নিয়ে আর কোথাও যেতে হবে না বা কোনো ঝামেলায় পড়বে না। তো 14কে যদি 2 দ্বারা ভাগ দেয় তাহলে আমাদের কত আসে দেখো, এই 14কে যদি 2 দ্বারা ভাগ দেয় তাহলে 7 বার যায় 7, আর এখানে 14, আর এখান থেকে কত 0। এই যে 7টা, এই 7টা আমরা এখানে বসিয়ে দিব, নিচে বসিয়ে দিব। আর এই যে আমাদের বাকশেষ আসছে 0, এই 0টা আমরা এখানে বসিয়ে দিব। জাস্ট দেখো এই একটা নিয়ম পারলেই তোমরা কিন্তু পারবা বিষয়গুলো। তারপরে আমরা 7কে আবার 2 দ্বারা ভাগ দিব। 7কে যদি আবার 2 দ্বারা ভাগ দেই তাহলে আমাদের কত যায় দেখো, 7কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই তাহলে 3 দুগুণে 6 এবং বাকশেষ থাকে 1। এখন এই যে 3টা আমরা এখানে বসাবো, এই 3টা এখানে বসাবো এবং এই বাকশেষ যে 1 সেটা কিন্তু আমরা এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব, একটা এখানে বসিয়ে দিব। দেখো এখানে বুঝতে পারছো কিনা, এই যে একটা এখানে নিয়ে আসলাম। আবার 3কে যদি 2 দ্বারা ভাগ দেই, দেখো একটা বুঝলে তোমরা সবগুলো বুঝতে পারবা, কারণ এখানে আমাদের এই রিলেটেড অনেকগুলো ক্লাস হবে বা এই রিলেটেডই আমাদের যে সমাধান বড় গতে আসবে। তো 2 দ্বারা যদি ভাগ দেই একবার যাবে 2 একে 2 এবং বাকশেষ থাকবে 1। এই যে এখানে ভাগফল এখানে নিয়ে আসবো এবং বাকশেষ আমরা এখানে নিয়ে আসবো। দেখো একই কাজ কিন্তু বারবার করতেছি। এখন শেষের দিকে এসে একটু ব্যতিক্রম হবে। শেষের দিকে এসে কি ব্যতিক্রম হবে, এখন দেখো 2 দ্বারা আমরা এখানে ভাগ দিব। এখন যাকে ভাগ দিব যাকে ভাগ দিব সেটা যদি যেটা দ্বারা ভাগ দিব সেটার তুলনায় ছোট হয় তাহলে একটু ব্যতিক্রম হবে। দেখো আমরা 1 কে 2 দ্বারা ভাগ দিব, তার মানে কি 1 ছোট 2 বড়। যদি 1 ছোট হয়, ছোট হলে এই সংখ্যাটা সরাসরি এখানে চলে আসবে, সরাসরি কি হবে এখানে চলে আসবে, আর এখানে কি হবে 0 হবে। জাস্ট এটুকুই। দেখো বুঝতে পারছো কিনা, এখানে 0 এখানে 1 চলে আসবে। দেখো এখানের বিষয়টা তোমরা বুঝতে পারছো কিনা। এখন জাস্ট নিচ থেকে উপরে এই সংখ্যাগুলো সাজিয়ে লিখে দিলেই হয়ে যাবে। নিচ থেকে উপরে সংখ্যাগুলো সাজিয়ে লিখে দিলেই হয়ে যাবে। দেখো 1 1 1 0, যেটা আমরা এখানে পেয়েছি। দেখো মিলিয়ে দেখো মিলেছে কিনা। এখন অতএব আমরা লিখতে পারি 6 যোগ 5 যোগ 3 সমান সমান 1 1 1 0। আশা করি খ নাম্বারের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি এখনো ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে না থাকো তাহলে এখনই করে দাও। তো এখানে গ নাম্বারে যেটা বলছে এ এর মান যদি 34, এর মান 34, তবে বেসটা এখানে দেওয়া নাই হলে এন এর মান কত? দেখো আমাদের সংখ্যাগুলো হয় বাইনারি হবে, না হয় অক্টাল হবে, না হয় ডেসিমেল হবে, না হয় হেক্সাডেসিমেল হবে। যেহেতু এখানে এই যে এ এর মান কত, এ এর মান হচ্ছে এখানে 52, 52 দেওয়া আছে, তো ডেসিমেল হওয়ার সম্ভাবনা নাই। আর এখানে যেহেতু আমাদের 3 আর 4 দেওয়া আছে, তো বাইনারি সংখ্যা হয় 1 আর 0, যেহেতু 1 আর 0 দিয়ে এখানে তৈরি করা না, তো এখানে হবে অক্টাল অথবা হেক্সাডেসিমেল, এই দুইটা হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি দেখো এখানে এই যে 34 সংখ্যাটি আছে, এই 34 সংখ্যাটি যদি বাইনারি হতো তাহলে 1 0 থাকতো, 1 0 দ্বারা সংখ্যাটি তৈরি হতো, তো এটা বাইনারি হবে না। তো ডেসিমেল তো এখানে দেওয়া আছে 52, তো 34 তো আর ডেসিমেল হবে না, তো ডেসিমেলটাও আমাদের কি বাদ। তো আমাদের থাকে কি অক্টাল আর হেক্সাডেসিমেল। এখন এই দুইটার মধ্যে কি হবে, যদি সংখ্যাটা বড় হতো, যে ডেসিমেলের তুলনায় এই সংখ্যাটা যদি বড় হতো, অর্থাৎ এখানকার তুলনায় এই সংখ্যাটা যদি বড় হতো তাহলে হতো অক্টাল। তোমরা মনে রাখবা, যদি এই সংখ্যার তুলনায় এটা বড় হতো তাহলে হতো অক্টাল, আর যদি ছোট হয় তাহলে হবে হেক্সাডেসিমেল। তার মানে কি এখানে 52-র তুলনায় 34 ছোট না বড়? ছোট, তাহলে এটা কি হবে হেক্সাডেসিমেল হবে। তো এটুকু তোমরা জাস্ট মনে রাখো, আর কোনো কিছু মনে রাখার দরকার নাই। আমি যেই বিষয়টা বলছি তোমাদের যদি মাথায় না ঢুকে তাহলে আবার ভিডিওটা পিছনে টেনে আবার বিষয়টা ক্লিয়ার হয়ে আসো, জাস্ট এটুকু মনে রাখো। তো উত্তরটা তোমরা এইভাবে লিখবা যে এ সমান 52, যেটা ডেসিমেলে আছে, এর মান 34 হলে এন এর মান নির্ণয় করা হলো। তো এখানে তোমরা এটা একটু লিখে দিতে পারো, না লিখলেও হবে, তোমরা লিখে দিতে পারো, যদি না লেখো তাহলে অঙ্কটা হবে, তোমরা জাস্ট উত্তরটা বের করে দিতে পারলেই হলো। তো আমি তোমরা যাতে মনে রাখতে পারো তাই এই লাইনটা লিখে দিলাম। যেহেতু 34 সংখ্যাটি 52 ডেসিমেলের চেয়ে ছোট, তাই এটি হেক্সাডেসিমেল হবে, যেটা তোমাদের বলছিলাম। যদি সংখ্যাটি ডেসিমেল সংখ্যার বড় হতো তাহলে এটা কি হতো বলতো, বাইনারি অথবা অক্টাল হতো। যেহেতু বাইনারি সংখ্যায় 0 1 দ্বারা তৈরি হয়, আর এখানে 0 1 নাই, তো এখানে এটা হবে না। আর অক্টালের সংখ্যার ক্রাইটেরিয়া আছে, বাট সংখ্যাটা কি এখানে কি ছোট, ছোট হলে তো আমাদের বাইনারি বা অক্টাল হওয়ার সম্ভাবনা নাই, যদি বড় হতো তাহলে হতো। যেহেতু এই যে এখানে ছোট সংখ্যাটি কি সংখ্যাটি বড়, এখানে কি সংখ্যাটি বড় হতো, যদি বড় হতো, তো এখানে তো সংখ্যাটি বড় না ছোট, তো এখানে যেহেতু সংখ্যাটি ছোট তাই সংখ্যাটি অক্টালও হবে না, যেহেতু ছোট সংখ্যাটি ছোট যেহেতু তাই এটা কি হবে হেক্সাডেসিমেল হবে। 52 হচ্ছে ছোট যেহেতু তাই এটা হেক্সাডেসিমেল হবে। আর এখানে যেহেতু বড়, সংখ্যাটি যদি বড় হতো তাহলে অক্টাল হতো, যেহেতু বড় না ছোট তাই এটা কি আমাদের অক্টাল বা বাইনারি হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো তারপরে তোমাদের মাথায় প্যাঁচ লেগে গেছে, আমি আবারও বলে দিচ্ছি, দেখো আমি আবারও এক কথায় বলে দিচ্ছি, এই যে সংখ্যাটি যদি বড় হতো, সংখ্যাটি যদি বড় হতো তাহলে বাইনারি বা অক্টাল হতো, এটার তুলনায় এটা বড় হলে বাইনারি বা অক্টাল হতো। আর যদি ছোট হয় তাহলে এটা হেক্সাডেসিমেল হবে, যেহেতু এটা ছোট তাই এটা হেক্সাডেসিমেল হবে, জাস্ট এটুকুই। হেক্সাডেসিমেলের বেস কত 16, এখন আমরা 16 দ্বারা কাজ করবো। যেহেতু এটা কি আছে আমাদের কি করতে হবে, বেসটা এন এর মান বের করতে হবে। তো এই যে আমরা এখানে 16 তো বের করে ফেললাম, দেখো অঙ্ক না করে কিন্তু আমরা বের করে ফেললাম। এখন বের করার আমরা যদি এটা উত্তরটা বের করে দিতে পারি এখান থেকে এই সংখ্যাটি থেকে, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। দেখো এখানে 52, 52কে যদি 16 দ্বারা ভাগ দেই তাহলে আমাদের কত হবে 3 আসবে, কারণ 52কে যদি এই যে এখানে যে নিয়ম অনুযায়ী হয়েছে এই নিয়ম অনুযায়ী হবে। 52কে 16 দ্বারা ভাগ দিলে 3 16 48, 3 16 কত 48, ভাগশেষ থাকে কত 4। তো এখানে ভাগফলটা এখানে আমরা দিয়ে দিলাম, ভাগফলটা এখানে দিয়ে দিলাম এবং ভাগশেষটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে 3কে যদি আমরা 16 দ্বারা ভাগ দেই, এই নিয়মটা আমরা দেখেছিলাম, 3কে 16 দ্বারা ভাগ দিলে এখানে সংখ্যাটা ছোট তাই এখানে চলে আসবে, আর নিচে কি বসবে 0 বসবে, জাস্ট এটুকুই। দেখো বুঝতে পারছো কিনা। এখন জাস্ট নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে আমাদের অঙ্কটা হয়ে যাবে 34। দেখো 34 চলে আসছে, তো বেশ কত এই যে 16। তো এখানে উত্তর লিখতে পারো এ এর মান 34 এন হলে এন এর মান হবে 16, জাস্ট এটুকুই। আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক পেয়ে যাবা, অথবা jaman 24 ইউটিউব চ্যানেল আছে আমার, আমি আবার বলছি jaman 24, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে সেখানে কমেন্টসের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারো। যেহেতু আমি এই চ্যানেলে খুব বেশি থাকি না, ওই চ্যানেলে বেশিরভাগ কাজ করা হয়, তো এখানে না পেলে তোমরা jaman 24 ইউটিউব চ্যানেলে, আমি আবারও বলছি jaman 24, JAMAN jaman 24, এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে যে কোনো ভিডিওতে কমেন্টসে তোমরা জানিয়ে দিতে পারো বা বলতে পারো যে education today 24 এগুলো বলার দরকার নাই, তোমরা তোমাদের প্রশ্নটা করতে পারো। যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন বড়গতে। বড়গতে কি বলছে? বড়গতে বলছে এ ও বি এর পার্থক্য এস। দেখো এ ও বি এর, এই যে এ ও বি এর পার্থক্য কত এস।
যোগের সাহায্যে নির্ণয় করো। তো আমাদের পার্থক্য কি যোগের সাহায্যে নির্ণয় করতে হবে। তো যোগের সাহায্যে নির্ণয় করতে হলে যদি কোনো কিছুর পার্থক্য আমাদের যোগের সাহায্যে নির্ণয় করতে হয় তাহলে আমাদের কি করতে হয়, পরিপূরক করতে হয়। হ্যাঁ, আমাদের পরিপূরক করতে হবে। তো তোমরা যারা পরিপূরক সম্পর্কে ধারণা নাই, পরিপূরক পারো না, তারা সহজেই এই ভিডিও ডিসক্রিপশনে যে প্রথম প্লেলিস্ট আছে সেখান থেকে পরিপূরকের ভিডিওটা দেখে আসতে পারো। সহজেই তোমরা পরিপূরক কি, পরিপূরক কেন করা হয়, কিভাবে করা হয় সেটা তোমরা জানতে পারবা। যাই হোক, এখানে আমাদের যেটা করতে হবে যে এ ও বি এর পার্থক্য যোগের মাধ্যমে বের করতে হবে। আর যেহেতু যোগের মাধ্যমে বের করতে হবে তাই আমাদের পরিপূরক করতে হবে। আর পরিপূরক করতে হলে আমাদের সংখ্যাগুলোকে কোথায় নিয়ে যেতে হবে, বাইনারিতে নিয়ে যেতে হবে। তো সর্বপ্রথম আমরা এ এর মানটাকে বাইনারিতে নিয়ে যাব। দেখো এখানে এ ও বি এর পার্থক্য এ আছে, যোগের সাহায্যে নির্ণয় করে এস ও সি এর যোগফল বাইনারিতে নির্ণয় করা হলো। অর্থাৎ কি আমাদের দুইটার পার্থক্য যোগ করে আবার এটাকে বাইনারিতে নিয়ে দুইটার যোগফল একত্রে দেখিয়ে দিতে হবে। যাই হোক, তোমরা বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে ক্লাসটা শেষ করলেই। তো বিষয়টা টানতে পারবে না, টানলে কিন্তু কিছুই বুঝবে না। তো এখানে এ এর বাইনারি মান বের করতে হবে। এর বাইনারি মান যদি আমরা এখানে 52কে যদি আমরা 2 দ্বারা ভাগ দেই, অর্থাৎ আমরা ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়ার যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী যাবো, এই যে এটা নিয়ম অনুযায়ী যেটা আমরা গ নাম্বারে করছি। তো 2 দ্বারা ভাগ দিলে 52কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হয় 26, ভাগশেষ হয় কত 0। তোমরা এটা দেখে নিবা, যেহেতু দুইবার দেখিয়েছি আর আমি দেখাচ্ছি না। 26কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হয় 13, ভাগশেষ হয় 0। 13কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হয় 6, ভাগশেষ হয় 1। 6কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হয় 3, ভাগশেষ হয় 0। 3কে 2 দ্বারা ভাগ দিলে ভাগফল হয় 1, ভাগশেষ হয় 1। এখন 1কে 2 দ্বারা ভাগ দিলে উল্টে যাবে, একটা এখানে চলে আসবে আর এখানে 0 থাকবে। দেখো বুঝতে পারছো কিনা। এখন নিচ থেকে উপরে যদি আমরা সাজিয়ে দিই লেখাটা, তাহলে আমাদের 52 এর বাইনারি মানটা আমরা পেয়ে গেছি। যেহেতু আমরা পরিপূরক করবো তাই এটাকে 8 বিটে আমরা রেজিস্টার করে নিব। তো এখানে দেখো 8 বিট কিভাবে রেজিস্টার করলাম, এই যে বামে জাস্ট দুইটা শূন্য বসিয়ে দিলাম, 8 বিট রেজিস্টার হয়ে গেছে। এখন আমরা দেখব বি এর মানটা। বি এর মানটা যেহেতু অক্টালে আছে, তো আমরা এখানে বি এর মানের বাইনারিটা বের করব। তো এখানে 1 0 3 এটা আমরা সাজিয়ে লিখে নিব। এখন দেখো এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের একটা সিরিজ আছে, এটা তোমরা মনে রাখো। চারটা আমি চারটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, পরবর্তীতে তোমরা অক্টাল হলে এটা ব্যবহার করবা, হেক্সাডেসিমাল হলে সেটা ব্যবহার করবা। যাই হোক, এখানে যেহেতু অক্টাল আছে আমি অক্টালটাই দেখিয়ে দিই। 1 2 4, অক্টালের ক্ষেত্রে এই তিনটা সংখ্যা মনে রাখবা। এখন একের বাইনারি যদি বের করতে বলে, এই যে এখানে সংখ্যা আছে একের বাইনারি, এখানে একের বাইনারি সংখ্যা আমরা বের করব। একের হলে যে একের নিচে এক দিবা, বাকিগুলো শূন্য থাকবে। দেখো 0 0 1, এটা হচ্ছে আমাদের একের বাইনারি, এভাবে বের করবা। তারপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে, এটা মুছে ফেলি। তারপর আমাদের জিরোর বাইনারি বের করতে হবে। তো জিরোর তো বাইনারি আর বের করা যাবে না, তাই তিনটাই জিরো থাকবে। দেখো তিনটাই জিরো আমরা এখানে বসে দিব। এই বিষয়গুলো যদি তোমরা আরো ক্লিয়ার ভাবে সুন্দরভাবে বুঝতে চাও এবং ভালোভাবে মাথায় মনে রাখতে চাও, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে প্রথম যে প্লেলিস্টটা আছে সেখান থেকে কনভার্টগুলো শিখে আসবা, তাহলে তোমাদের আরো সহজ হয়ে যাবে। তারপরে আমরা তিনের বাইনারি বের করবো। তিনের বাইনারি বের করতে হলে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে দেখো 3 3 4 নিলে তো আমাদের হবে না, তো 4 নেওয়া যাবে না, 2, 2 এর সাথে 1 যোগ করলে আমাদের 3 হয়ে যায়। তো এখানে আরেকটা বিট আছে, এটা 0 বসিয়ে দিব। দেখো আমাদের 3-এর বাইনারি বেরিয়ে গেছে 0 1 1, তো এখানে 0 1 1, এটাই আমাদের বাইনারি সংখ্যা। জাস্ট একসাথে করে দিব, একসাথে করে দিলাম। দেখো 0, এই যে এখানে 3টা, এখানে 3টা আর এখানে 3টা একসাথে করে দিলাম, এটাই আমাদের বাইনারি সংখ্যা। তো এটাকেও আমাদের 8 বিটে করে নিতে হবে। এখন দেখো এখানে কিন্তু আমাদের সংখ্যা হয়ে গেছে 9টা। যদি 9টার এখানে 0, 0 তো কোনো ভ্যালু নাই, তাই একটা কমিয়ে আমরা 8 বিটে রেজিস্টার করতে পারি। যদি এখানে 1 থাকতো তাহলে কিন্তু উভয়টাকে আমাদের 16 বিটে নিতে হতো, 16 বিটে নিতে হতো। আমি আবারও বলছি, এখানে যদি 1 থাকতো তাহলে উভয়টাকে আমাদের 16 বিটে নিতে হতো। যেহেতু এখানে 0 আছে, বামের জিরোর দাম নাই বা মূল্য নাই, তাই আমরা এটা 8 বিটে নিয়েই কাজটা করতে পারবো। তাই এটা একটা 0 কমিয়ে, এখান থেকে একটা 0 কমিয়ে এটাকে আমরা 8 বিটে নিয়ে যাব। আমরা এটাকে 8 বিটে নিয়ে গেলাম। এখন দেখো দুইটার মধ্যে যেটা ছোট সেটার আমরা দুইয়ের পরিপূরক করবো। দুইটার মধ্যে কোনটা ছোট সেটা কিভাবে তোমরা বুঝবা? দেখো এখানে সংখ্যা গণবা 1 2 3 4 5 6, এই যে 6 নাম্বারে কিন্তু আমাদের 1 আছে, 6 নাম্বারে 1 আছে আমাদের। আর এখানে কয় নাম্বারে 1 আছে? 1 2 3 4 5 6 7, এখানে 7 নাম্বারে 1 আছে। যেখানে সংখ্যাটা ছোট হবে, এখানে কি 6, এখানে কি 7, তো এখানে যে 6 হয়েছে এটা হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তো ছোট সংখ্যাটার পরিপূরক আমাদের করতে হবে, অর্থাৎ কি আমাদের এই ছোট সংখ্যাটার পরিপূরক করতে হবে। যেহেতু এখানে 6, এই যে এখানে 6 নাম্বার 6 যেটা আসছে এটা হচ্ছে আমাদের ছোট সংখ্যা, আর এটা হচ্ছে বড় সংখ্যা। ছোট সংখ্যাটার পরিপূরক করতে পারে। পরিপূরক কেন করা হয়? প্লাসের সংখ্যাকে মাইনাসের সংখ্যায় রূপান্তর করার জন্য। তো ছোট সংখ্যাটা আমাদের কি হবে? বিয়োগ হবে, তাই এটা যোগের আছে, এটাকে বিয়োগ করে নিব। তো এখানে আমরা পরিপূরক করে নিব। দেখো এর মান এটা 8 বিট রেজিস্টার করে, এর একের পরিপূরক, একের পরিপূরক কত? দেখো জাস্ট এই মানটাকে উল্টিয়ে দিলেই হলো। দেখো এই যে দুইটা 0 আছে, দুইটা 1 করে দিলাম এখানে, তারপর দুইটা 1 আছে, দুইটা 0 করে দিলাম এখানে, তারপরে একটা 0 আছে, একটা 1 করে দিলাম এখানে, তারপর একটা 1 আছে, একটা 0 করে দিলাম এখানে, তারপর দুইটা 0 আছে, দুইটা 1 করে দিলাম এখানে। জাস্ট একের পরিপূরক হয়ে গেছে। তারপর এটা দুইয়ের পরিপূরক হবে, এই যে এই সংখ্যাটার সাথে জাস্ট 1 যোগ করে দিলেই হলো, এই সংখ্যাটার সাথে 1 যোগ করে দিলেই হলো। এখন 1 আর 1 যোগ করলে কত হয় বাইনারিতে? 10। তোমরা যারা এই যোগ বিয়োগ পারো না, সেই ক্লাসও আমাদের এই চ্যানেলে আছে, প্রথম প্লেলিস্টে পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। তো এই যে দেখো বাইনারি সংখ্যা হচ্ছে 0 আর 1, এই দুইটা সংখ্যা আছে। তো 0 1, 1-এর পরে কোন সংখ্যা হয়? 10 হয়। তো এখানে যদি আমরা 1 আর 1 যোগ করি তাহলে আমাদের 10 হয়ে যাবে। 1 আর 1 যোগ করলে আমাদের কি হয়ে যাবে? 10 হয়ে যাবে। তো এখানে দেখো এই যে 1 আর 1 যোগ করলে কত হয়? 10, 10-এর 0, যেহেতু 10-এর 0, এই যে এখানে দেখো 1 আর 1 যোগ করলে হয় কত? 10। তো এই যে 10-এর 0 আমরা এখানে বসাইলাম, হাতের আছে কত? এই যে 1 আছে, হাতের 1, হাতের 1, এই যে হাতের 1 আর এই 1 আবারও 10, 10-এর 0, হাতের আছে কি? আবারও 1 আছে, হাতের 1 আর এই 0, এই যে হাতের 1 আর এই 0 আবারও কি হয়ে যায় আমাদের এক হয়ে যায়। এখন হাতের কি আছে আমাদের, আবারও এক আছে। দেখো এখানে বিষয়টা আমি ক্লিয়ার করে যদি বলি, দুঃখিত, এই যে হাতের এক এখানে এসে শুধু একটাই এখানে বসলো, কারণ এখানে আর হাতের থাকবে না, এক আর শূন্য এক হয়, তো হাতের আর কিছু নাই। তো এই যে এখানে একের এক, এই একের এক এখানে নামবে, এই দুইটা শূন্য দুইটা শূন্য এখানে নামছে, দুইটা এক এখানে নেমে গেছে, জাস্ট এটুকুই। দেখো আমাদের কিন্তু মাইনাসের রেজাল্ট এখানে চলে আসছে, অর্থাৎ এটা হচ্ছে এর মাইনাস, মাইনাস এর রেজাল্ট। তো আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা কি করব, এটা এই সংখ্যা আর এই বড় সংখ্যা এই দুইটা আমরা যোগ করে দিব। অতএব দেখো বড় সংখ্যাটা আমরা উপরে রাখবো, যে বি এর মানটা আমরা উপরে রাখছি আর মাইনাস এর মানটা আমরা নিচে রাখছি, যেহেতু ছোট, তো দুইটা যোগ করে দিব। দুইটা যোগ করলে আমাদের 0 আর 1 যোগ করলে হয় কত, 0 আর 1 যোগ করলে হয় 1, তারপর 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 0 0 0, এই 0 0 0, তারপর 1 0 যোগ করলে হয় 0, হাতের আছে 1, হাতের 1 আর এই 1 হয় আবার 0, আবার হাতের থাকে 1। এই যে হাতের 1 আসলো, এটা হচ্ছে আমাদের ক্যারি বিট অতিরিক্ত, অর্থাৎ 8টার বেশি সংখ্যা চলে আসছে। 9 নাম্বার সংখ্যা আমাদের হবে carry bit, carry bit, carry bit. আশা করি এটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো, এটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। দেখো 9 নাম্বার সংখ্যাটা হচ্ছে আমাদের ক্যারি বিট। দেখো এখন এই 9 নাম্বার সংখ্যাটা যদি আমাদের ক্যারি বিট অর্থাৎ হাতের হয় তাহলে এটা বাদ, আর বাকি বামে রইল 4টা শূন্য, তাহলে এই 4টা শূন্য আমাদের বাদ, তাহলে আমাদের থাকে কত, 4টা 1। অতএব আমাদের পার্থক্য হচ্ছে এস সমান বা পার্থক্যটা হবে 4টা 1। এই 4টা 1 সমান কিন্তু আমাদের আবার 15 হয়। কিভাবে, যে 1 2 4 8, তো এই যে 4টা 1 যদি আমরা এখানে বসিয়ে দেই, 4 আর 8 12, 12 আর 2 14, 14 আর 1 15, তো এটা কিন্তু আমাদের 15 হয়। এটা এখানে প্রয়োজন নাই, তাই এখানে আমরা এটা লিখলাম না। তো তারপরে কি বলছে দেখো, আমাদের প্রথম ধাপটা শেষ হয়েছে, এই যে নির্ণয় করা শেষ হয়েছে এখানে, এবং এস ও সি এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। আচ্ছা এস এর মান তো আমাদের বাইনারিতে আছেই, তো আমাদের সি এর মানটা কি করতে হবে, বাইনারিতে বের করতে হবে। এই যে সি এর মানটা এটা আমাদের বাইনারিতে বের করতে হবে। তো সি এর মান এখানে এই সংখ্যাটা আছে, এটা আমরা এখানে লিখে নিব। যে আগের নিয়ম অনুযায়ী দেখো 1 2 4 8, 4 বিট, অর্থাৎ হেক্সাডেসিমেল হয় 4 বিটে, অক্টাল হয় 3 বিটে। তো এখানে এ আছে, এ এর মান আমরা জানি কত 10, এ এর মান আমরা জানি কত 10। তো 10 যদি হয় তাহলে আমাদের 8 নিতে পারি, 8, 4 নিলে 12 হয়ে যায়, তো 4 নেওয়া যাবে না, 8 আর 2 যোগ করলে 10 হয়, তো বাকি যে দুইটা বিট আছে সেই দুইটা 0। তো এখানে আমাদের কি হয়ে গেছে 1010, এটাই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এটা কি আমাদের বাইনারি সংখ্যা, এর বাইনারি সংখ্যা হবে 1010। সেম একই উপায়ে তোমরা এটা 2 এর মানটা বের করতে পারো, 2, শুধু 2, আর বাকি যেগুলো আছে সবগুলো 0। তো এখানে দেখো বসিয়ে নিলাম। তারপরেও তোমরা যারা এই বিষয়গুলো বুঝো না তারা আমাদের প্রথম প্লেলিস্টের যে ক্লাস আছে সেগুলো সবগুলো ধারাবাহিকভাবে দেখে আসবা, দেখবা এগুলো আর তোমার কাছে কঠিন মনে হচ্ছে না। বারবার দেখানো তো সম্ভব না, তাই আমরা এখানে মানগুলো বসিয়ে নিচ্ছি। দেখো মানগুলো বসিয়ে নিচ্ছি। তো এখানে যে সি এর মান 12, 12 হলে এই যে 8 আর 4 দুইটা নিলে 12 হয়, তারপর বাকি দুইটা 0 বানিয়ে দিলাম, 12 হয়ে গেল। আশা করি তোমরা এটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন আমাদের এই সংখ্যাগুলো একসাথে করে দিব। দেখো এটাও আমাদের বাইনারি হয়ে গেছে, এখানে এটাও বাইনারি হয়ে গেছে। তো দুইটা যদি আমরা যোগ করে দিই তাহলে তো আমাদের উত্তরটা হয়ে গেল। হ্যাঁ, আমাদের এই সংখ্যাটা যেহেতু বড়, বিশাল বড়, তাই এটা আমরা উপরে রাখবো, এটা আমরা উপরে রাখলাম। আর এটার মান কত? সি। তারপর এই যে আমাদের এই সংখ্যাটা বসাবো। তো এই যে এখানে দেখো দশমিক আছে, কিন্তু রেডিক্স পয়েন্ট দশমিক আছে, তো এই দশমিক থেকে আমাদের 4টা ওয়ান এখানে বসাতে হবে। দশমিক 4টা ওয়ান বসাবো আর বাকিগুলো আমরা 0 দ্বারা ফিল আপ করে দিব, কারণ বামের শূন্যের কোনো মূল্য নাই, আর দশমিকের পরে সবগুলো শূন্য বসায় দিলে এটার কোনো মূল্য নাই। তো আমরা এটাই করবো। এখানে দেখো এখানে আমরা সংখ্যাগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন আমরা জাস্ট যোগ করব। যোগ করবো 0 0 কত হয়? 0 0 0 0 0 1 1, এই 0 1 1, তারপর 0 0 0 0 1 0, তারপর 0 1 1, তারপর 0 0। তো এখানে দেখো দুইটা ওয়ান হবে মেবি, এখানে দুইটা ওয়ান হবে, 1 1, তারপর দশমিক, তারপর 1 1 কত? 0, হাতের আছে কত? 1, হাতের 1 এখানে নিয়ে আসলে 1 1 0, হাতের আবারও কি আছে? 1 আছে, হাতের 1 আর এই তিনটা 1, তিনটা একে হয় 11, 11 1, হাতের আছে আবারও 1, হাতের 1 এখানে আসলে 1 আর 1 10, 10 0, হাতের আছে কত? আবারও 1, হাতের 1 যদি এখানে আসে 1 আর 0 1, এখানে আর হাতের নাই, 1 আর 0 1, তারপর এখানে একটা দুইটা তিনটা, নিচেও তিনটা এক ধারে শূন্য আছে, তো তিনটা শূন্য এখানে বসিয়ে দিব, তিনটা শূন্য। যারা যোগফল পারো না তারা অবশ্যই আমার সেই প্লেলিস্টের ধারাবাহিক ক্লাসগুলো করে আসবে। তারপর 1 আর 0 1, তারপর 0 0 0, তারপর 1 0 1। দেখো লেখাটি যদি আমি এখানে দেই এখন তোমরা বুঝতে পারবা। দেখো যোগফলটা তোমরা এরকম ভাবে করবা, করার পর দেখতে পাচ্ছ সি প্লাস এস সমান সমান আমাদের আসছে এই রেজাল্টটা। তো আমাদের উত্তর এটাই হবে। তো উত্তরটা তোমরা এরকম ভাবে লিখতে পারো, এস সমান কত? এই যে চারটা ওয়ান, চারটা ওয়ানের ডেসিমেল মান হচ্ছে 15, লিখে দিতে পারো, স্যার খুশি হবে, না লিখলেও অসুবিধা নাই। এবং এস ও সি এর যোগফল বাইনারিতে হবে এত। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।